নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম টক পালংয়ের একটা অসাধারণ রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আর ভিডিওর শুরুতে আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। এখানে এক আটি tok palong নিয়েছি, টক পালংটাকে বেছে নেব। হলুদ যে পাতাগুলো আছে সেগুলো ফেলে দেব, আর গোড়ার যে সুতোর মতো অংশগুলো আছে সেগুলোকেও বেছে ফেলে দেব। এইভাবে সব পালং শাকগুলো আমি বেছে নেব। আর এই tok palong এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু অসাধারণ হয়। এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। সব টক পালংগুলো আমি বেছে নিয়েছি, এখন এগুলোকে কেটে নেব। আমি শক্ত অংশগুলোও কিন্তু নিয়ে নেব, কারণ এগুলো খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি একটু বড় বড় করে টক পালংগুলো কেটে নিচ্ছি, কারণ এগুলো কড়াইতে দেওয়ার সাথে সাথেই গলতে শুরু করে। এইভাবে আমি সব টক পালংগুলো কেটে নেব। আর আমি ছুরিতে কাটা অতটা অভ্যস্ত নই, তাই কেউ হাসবেন না। দেখুন হয়তো একটু অসুবিধা হতে পারে, তবুও চেষ্টা করছি আর কি। মানুষ সব কিছুই শিখতে হবে এই জীবনে। টক পালংগুলো দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, আর একইভাবে সব টক পালংগুলো আমি কেটে নেব। সব টক পালংগুলো আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে দিয়ে দেবো এক চামচ পরিমাণে তেল। তেলটা গরম করে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দেবো হাফ চামচ কালো সর্ষে, আর খুবই সামান্য একটু পাঁচফোড়ন এখানে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এখানে কেটে রাখা টক পালংগুলো দিয়ে দেব। টক পালংগুলো দিয়ে এবার নাড়াচাড়া করে দেব। দেখুন টক পালংগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, আর টক পালং থেকে জল ছাড়তে শুরু করেছে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম ফোড়নের সাথে। এবার ঢাকা দিয়ে আমি রান্না করব দু মিনিট। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দু মিনিট ঢাকা দিয়ে রাখার কারণে টক পালংগুলো একদমই গলে গেছে। দেখুন কত সুন্দর গলে গেছে, শক্ত অংশগুলোও কিন্তু গলে যায়। একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে দিয়ে দেব খুবই সামান্য একটু হলুদ কালারের জন্য, আর দেব খুবই সামান্য একটু লঙ্কার গুঁড়ো। টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে খেতে খুব সুন্দর লাগে। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। লবণ হলুদ লঙ্কার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে।
খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব চিনি। আমি পঞ্চাশ গ্রাম পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা দিয়ে নাড়াচাড়া করতে করতে গলতে শুরু করেছে। দেখুন টক পালংটা আগের চেয়ে পাতলা হয়ে গেছে। এবার চিনিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে খুবই সামান্য পরিমাণে জল আমি ব্যবহার করব। ওই এক কাপ পরিমাণে জল আমি দিয়ে দিলাম। জলটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আর এইভাবে দু মিনিট আমি রান্না করে নেব। দু মিনিট রান্না করে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা চলে এসছে আর পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আমার টক পালংয়ের চাটনি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।